এই গরমে তো আবেগ বিবেক কোনোটাই কাজ করছে না। আবেগ বলে চল বাইরে যাই, বিবেক বলে না, এই গরমে বাইরে যাওয়া যাবে না। যাই হোক, সন্ধ্যার পরে তো একটু ঠান্ডাই থাকে, তো ভাবলাম ঠান্ডা ঠান্ডা জাতীয় কিছু একটা খেয়ে আসি। তো চলে গিয়েছিলাম দই ফুচকা খাওয়ার জন্য খানাপিনাতে।
খানাপিনার দই ফুচকাটা খুবই স্পেশাল হয়, কারণ দই ফুচকার দইটা ওনাদের নিজস্ব রেসিপিতে করা এবং খুবই টেস্টি। আর মূল উদ্দেশ্য ছিল হচ্ছে আজকে গোলাপি চাঁদ দেখা। শুনেছিলাম আকাশে নাকি গোলাপি চাঁদ উঠেছে, তো আমি আকাশে তাকিয়ে কোনো গোলাপি চাঁদ দেখতে পেলাম না, আমার কাছে অ্যাজ ইউজুয়াল চাঁদই মনে হলো। যাই হোক, চাঁদ দেখতে দেখতে আমরা চলে এসেছিলাম খানাপিনাতে। খানাপিনাটা হচ্ছে উত্তরা তেরো নম্বর সেক্টরের পার্কের পাশে। এটা হচ্ছে স্টুডেন্ট বাজেট ফ্রেন্ডলি একটা স্টল। এখানে খাবার দাবারের প্রাইস কিন্তু খুবই রিজনেবল। আর এই স্টলটা ফেমাস হচ্ছে মুড়ি ভর্তার জন্য। এখানে তিরিশ টাকা থেকে শুরু করে এগারোশো টাকা দামের মুড়ি ভর্তাও রয়েছে। যাই হোক, মুড়ি ভর্তার ডিটেলস নিয়ে নেক্সট একটা vlog আপনাদের সাথে শেয়ার করবো। এরই মাঝে আমার দই ফুচকা রেডি। এই দই ফুচকাটার প্রাইস ছিল একশো দশ টাকা, আগে একশো টাকা ছিল, এখন একশো দশ টাকা হয়েছে। এই দই ফুচকার স্পেশালিটি হচ্ছে ওনাদের দইটা। এটা অ্যাজ ইউজুয়াল বাইরে যেমন আমরা দই ফুচকা খাই এরকম না, এটার টেস্টটা একটু ভিন্ন। আমার কাছে কিন্তু বেশ ভালো লাগে। তো যখনই আমার দই ফুচকা খেতে ইচ্ছা হয় প্রায় সময় আমি চলে যাই এখানে। আমি আমার ফ্যামিলির মানুষ যে কজনকে এখানে নিয়ে এসেছিলাম দই ফুচকা খাওয়ানোর জন্য, সবাই বলেছে এটা বেস্ট একটা ফুচকা। এরপরে লেমনেড অর্ডার করে দিয়েছিলাম। এখানে কিন্তু লেমনেডের প্রাইস মাত্র তিরিশ টাকা। যেহেতু অনেক গরম, একদম ঠান্ডা ঠান্ডা সব খাবার আমরা অর্ডার করেছি, যেগুলো খাওয়ার পর মন আর শরীর দুইটাই ঠান্ডা হয়ে যাবে। এখানে লেমনেড ছাড়াও আপনারা অনেক ধরনের ড্রিঙ্কস আইটেম পাবেন। জিরা পানি থেকে শুরু করে জলপাইয়ের জুস, কাঁচা আমের জুস, বাদাম কুলফি, লাচ্ছি সহ আরও অনেক কিছু, যেটা খুবই রিজনেবল প্রাইসে। ওনাদের এখানে অনেক ধরনের আইটেম রয়েছে। এটার মধ্যে একটা স্পেশাল আইটেম হচ্ছে দই চিড়া। যদিও বাইরের দই চিড়াটা আমি কখনোই ট্রাই করি না, আমার কাছে একদমই ইচ্ছা করে না ট্রাই করতে। দইটা আমার কম পছন্দ, এই জন্য বাইরের দই চিড়াটা আমি কখনো খাইনি। তো এটা অর্ডার করা হয়েছিল প্রিয়র বাবার জন্য। তো সে বলতেছিল তুমি একটু ট্রাই করে দেখো। তো ওনারা এখানে উপরে কলা দিয়েছিলেন, ড্রাই ফ্রুটস দিয়েছিলেন। এরপর দই চিড়াটা যখন আমি মুখে দিলাম, আমার কাছে এত ভালো লাগলো, কারণ এটা হচ্ছে ওনাদের স্পেশাল দই দিয়ে করা, যেটা হচ্ছে টক মিষ্টি টাইপের স্বাদ। মিষ্টির পরিমাণটা একদমই সামান্য, পুরাটাই হচ্ছে টক টক লাগছে, তবে ভীষণ মজার একটা টক। দই ফুচকার মধ্যে তো এই দইটাই দেওয়া হয়েছিল, তো এই দইটা দিয়েই হচ্ছে দই চিড়াটা করা হয়েছে। অসম্ভব মজার লাগলো। আর সাথে ড্রাই ফ্রুটস ছিল, কলা ছিল, তো এটা যখন সাথে অ্যাড হচ্ছে খেতে আরও বেশি ভালো লাগছিল। খানাপিনাতে এর আগে আমার অনেকবার আসা হয়েছে, কিন্তু কখনোই দই চিড়াটা ট্রাই করা হয় নাই। তবে আজকে ট্রাই করে মনে হলো দই চিড়াটা ওনাদের one of the best item.